এক নজরে পানামা খালের আদ্যোপান্ত। চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা জানেন যে প্রায় চাকরির পরীক্ষায় এই পানামা খাল থেকে বিভিন্ন প্রশ্ন আসে। তো আমরা সংক্ষেপে পানামা খাল সম্পর্কে আজকে জেনে নেব। ধরন জাহাজ চলাচলকারী কৃত্রিম খাল। এটি একটি কৃত্রিম খাল, জাহাজ চলাচলের জন্য খনন করা হয়েছিল। এর অবস্থান পানামা প্রজাতন্ত্র। খননকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। খননের উদ্যোক্তা মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট। এর খনন শুরু হয় আঠারোশো একাশি সালে, ফ্রান্স খনন শুরু করে, কিন্তু শ্রমিক দুর্ঘটনার কারণে প্রকল্পটি পরিত্যক্ত হয়, অর্থাৎ বাতিল হয়ে যায়। পরবর্তীতে উনিশশো চার সালে যুক্তরাষ্ট্র পুনরায় এটির খনন কাজ শুরু করে। তাহলে এর খননকারী মার্কিন যুক্তরাষ্ট্র। পানামা খালের উদ্বোধন হয় পনেরোই আগস্ট উনিশশো চোদ্দ সালে। এর দৈর্ঘ্য সাতাত্তর কিলোমিটার, গভীরতা চোদ্দ মিটার। পৃথিবীর গভীরতম খাল হচ্ছে এই পানামা খাল। হস্তান্তর একত্রিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই সালে যুক্তরাষ্ট্র পানামা খালটি পানামার নিকট হস্তান্তর করে। এটা সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর প্লাস প্রশান্ত মহাসাগর। এই পানামা খাল আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। এটি গুরুত্বপূর্ণ একটি তথ্য। এবং পৃথক করেছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে পৃথক করে দিয়েছে এই পানামা খালটি। এর প্রবেশদ্বার প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় এই পানামা খালকে। এটা হচ্ছে পানামা খালের ফলাফল। পানামা খালের ফলে আসলে কী লাভ হলো? পানামা খালের ফলে যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম উপকূলে যেতে পনেরো হাজার কিলোমিটার পথ হ্রাস পেয়েছে।